অনেক সুন্দর তো তুমি, অনেক সুইট আছো। Welcome. বলো।
কেমন আছেন আপনি দাদু?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি শরীর সুস্থ?
তুমি হ্যাঁ, কেমন মনে হয় প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাটকে দেখে? এই দেখো নুরানি চেহারা, মনে হয় কি
আপনি বলেছিলেন যে আপনার হচ্ছে আহ হচ্ছে যে কি জানি ট্রিটমেন্ট করা লাগবে বলছিলেন যে।
ক্যান্সার। আমার তো ক্যান্সার হয়েছে, ছয়বার অপারেশন হয়েছে, আজকেও সেটা কন্ট্রোল ছিল। গত সপ্তাহে ব্লাড দিয়ে এসেছি, আজকে সেটা রিপোর্ট দিয়েছে আমার স্পেশালিস্ট, বলেছে আমার দেহে কোনো ক্যান্সার নেই, আমি আরো পঞ্চাশ বছর বাঁচবো। আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হবে ফেব্রুয়ারি মাসের লাস্টে, ডেট ফিক্সড হয় নাই, চব্বিশ তারিখে বলবে, ফেব্রুয়ারি চব্বিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট। হ্যাঁ এগুলো কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা।
আমি জন্ম হয়েছে তো এখনো এত বছর বয়স, পঁচাত্তর বছর বয়স, এখনো কচি কচি সুন্দরী তরুণীরা এখনো আমার সাথে প্রেম করে, লাইন ধরে থাকে। হাসপাতালে গেলে ডাক্তার মেয়েরা লাইন ধরে, নার্স, অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ
না, আপনি যে বললেন যে আপনার অপারেশন হলে আপনি নাকি মারাও যাইতে পারেন, তাহলে অপারেশন না করাই তো ভালো।
কেন অপারেশন না করলেও মারা যেতে পারে,
না আপনি, না না আপনি যে বল-
অপারেশন না করলেও মারা যেতে পারে, হম অপারেশন করলেও মারা যেতে পারি, না করলেও মারা যেতে পারি।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা
আমি তো মৃত্যুকে জয় করেছি, আমার ডাক্তাররা ভালো জানে।
আচ্ছা। না শুনে ওই জন্যই জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ আমি বুঝেছি তুমি হিজাব, হিজাবই নাকি? দেখি দেখি ভালো করে কপাল দেখি, হিজাব পরো তুমি?
জি।
হ্যাঁ তোমাকে হিজাব পরাইতে, যারা তোমাকে হিজাব পড়তে বলেছে ওরা গোপনে গোপনে অনেক নারীকে ধর্ষণ করে, মাদ্রাসায় ছেলেদের বলাৎকারী করে, তুমি জানো?
কেন আপনি? দাদু এসব বলেন না, আমি আপনার সাথে কথা বলতে আসছি, ভালোভাবে কথা লজ্জা পাবো।
হ্যাঁ এটা তো ভালো কথা বলতেছি। নো, এগুলো হচ্ছে আসল কথা। ওরা তোমাদেরকে ধর্মের গোলাম বানিয়ে, সেবাদাস বানিয়ে ওরা পৃথিবীতে তারা মজা লুটে। ওরা বদমাইশ ধর্ম ব্যবসায়ী, এবং ধর্মগুলো পুরুষগণ তৈরি করেছেন। তুমি কি জন্য বোরকা পরো, নিকাব পরো, হিজাব পরো? মানে পুরুষরা তোমাকে কেন বলো, পুরুষদের হাত থেকে পুরুষ তোমাকে দেখে তোমাকে বেইজ্জতি করতে চায়, তোমার ইজ্জত লুটতে চায়, তোমাকে ভক্ষণ করিতে চায় পুরুষরা।
আমার হিজাব, আমার হিজাব। দাদু এসব বলেন না।
তাহলে আরে আমার জন্ম হয়েছে সত্য বলার জন্য, তোমরাই তোমাদের শত্রু, নারীর শত্রু নারী। এই যে কেটে পড়েছে এগুলো।